সম্মানিত চাষি ভাইয়েরা, এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব ধানের শীষ বের হওয়ার পর আমাদের কি কি পরিচর্যা করতে হবে এবং কোন ওষুধ স্প্রে করলে আমাদের ফলন ভালো হবে এবং কোন কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু করা যাক বিস্তারিত আলোচনা। আমাদের এখন যে পর্যায়ে আছে তা হচ্ছে ধানের শীষ বের হওয়া পর্যায়। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে ধানের শীষ সম্পূর্ণরূপে বের হয়ে গেছে। এখন আমাদের কি কি কাজ করতে হবে এবং কি কি পরিচর্যা করতে হবে, এইগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের ফলন অনেকাংশে কমে যাবে। এবং যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি এবং সঠিক নিয়মে ওষুধ প্রয়োগ করতে পারি তাহলে আমাদের ফলন দ্বিগুণ হবে এবং দানা পুষ্ট হবে। তো শুরুতেই বলা যাক যে আমাদের এই সময়ে ধানের এখন যে সময় আছে এই সময় আমাদের নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। কেননা এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে এবং ছত্রাক আক্রমণ করে। যেমন ধানের শীষ বের হওয়ার পর মাজরা পোকার আক্রমণটা বেড়ে যায় এবং ব্লাস্টের আক্রমণ দেখা দেয় এবং দেখা যায় গান্ধী পোকাও ধানের শীষের রস চুষে খায়। তো এই সময় আমাদের এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। তাহলে আমরা জমির যে ধানের যে রোগ এগুলো আমরা শনাক্ত করতে পারবো এবং যথাসময়ে দমন ব্যবস্থা নিতে পারবো। আর যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে ধানের শীষ বের হওয়ার পর আমাদের জমিতে 5 থেকে 7 সেন্টিমিটার অথবা 2 থেকে 3 ইঞ্চি পানি রাখতে হবে। কোনো ক্রমেই যেন এই সময় রসের ঘাটতি না থাকে। যদি এই সময় রসের ঘাটতি থাকে, যদি পানি না দেওয়া হয় তাহলে দানা পুষ্ট হবে না, দানা চিটা হয়ে যাবে। এই কারণে 5 থেকে 7 সেন্টিমিটার অথবা 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। আর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এই সময় আমাদের কোনো প্রকার স্প্রে করা যাবে না। এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ধানের শীষের মধ্যে এখনও ফুল রয়েছে। তো এই সময় ধানের পরাগায়ন ঘটে, যার কারণে আপনারা এই সময় কোনো প্রকার কীটনাশক, ছত্রাকনাশক বা ভিটামিন স্প্রে করবেন না। যদি স্প্রে করেন তাহলে ধানের পরাগায়নের সমস্যা হবে, ধান চিটা হবে, ধান পুষ্ট হবে না। তাই কোনোভাবেই কোনো স্প্রে করার প্রয়োজন নেই। যদি মাজরা পোকা আক্রমণ দেখা দেয়, যদি অতিরিক্ত আক্রমণ দেখা দেয়, তাহলে আমরা যদি স্প্রে করার প্রয়োজন হয়, যদি দেখেন যে এই মাঝে মধ্যে মাজরা পোকার আক্রমণ আছে, মানে শীষ শুকিয়ে যাচ্ছে, তাহলে দরকার নেই। যদি দেখেন যে অতিরিক্ত শুকিয়ে যাচ্ছে তাহলে আপনারা বিকেলবেলা বিকেল 4টার আগে কখনোই স্প্রে করবেন না। একান্ত প্রয়োজন হলে বিকাল 4টার পরে আপনারা কীটনাশক স্প্রে করবেন, আর না হয় স্প্রে করার প্রয়োজন নেই। কারণ এখানে যদি স্প্রে করেন তাহলে আপনার ধানের ক্ষতি হবে, পরাগায়নের সমস্যা হবে, ফলে ফলন অনেকাংশে কমে যাবে। তাই ফলন দ্বিগুণ পেতে আপনারা এই সময় নিয়মিত জমি পরিদর্শন করুন এবং জমিতে কোনো সমস্যা হচ্ছে কি না তা শনাক্ত করুন। আর আপনারা অবশ্যই জমিতে পানি ধরে রাখবেন। 5 থেকে 7 সেন্টিমিটার আপনারা বা 2 থেকে 3 ইঞ্চি ধান পরিপক্ক হওয়া আগ পর্যন্ত আপনারা পানি ধরে রাখবেন। এই সময় যাতে কোনোভাবেই রসের ঘাটতি না হয়, তাহলেই দেখবেন যে দানা পুষ্ট হবে। ধন্যবাদ।